আমরা মহিলাদের খুশি করতে বেশি না, সুন্দর করে একটা মুখের কথা, তার সাথে অল্প একটু ভালোবাসা হলেই কিন্তু আমরা খুশি হয়ে যাই। আমাদের না লাগে বিশাল বড় অট্টালিকা, না লাগে হাইফাই কোনো লাইফ স্টাইল আর কি। তো আমাদের সবচেয়ে যেটা ভালো লাগে, সবচেয়ে যে জিনিসটা আমরা খুশি হয়ে যাই সেটা হচ্ছে একটু মানে সুন্দর করে একটু আমাদের সাথে কথা বলা, তাই না? Hello everyone, good morning. Mr and Bormon থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। বরাবরের মতো নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে আসলাম। তো কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন কিংবা থেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে প্রত্যেক দিনের মতো আজকে আবার নতুন আরেক ব্লগ আমি শুরু করে দিলাম। তো আজকে হচ্ছে 9 জুলাই, রোজ কী বার, হ্যাঁ রোজ মঙ্গলবার, আর এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে। তো বন্ধুরা এই যে দেখেন, দেখলেনই ওর বাবু একটু ওই যে উপরের ঝুলগুলো ছিল সেগুলো ঝেড়ে দিছে। তো আসলে আমাদের মহিলাদের কিন্তু তেমন কোনো কিছু লাগে না, আমাদের সুন্দর করে একটা কথা আর একটু সামান্য মূল্যায়ন করলেই কিন্তু আমরা খুশি হয়ে যাই, তাই না? এর চেয়ে কিন্তু বড় বেশি আমার। তো যাই হোক, ওই দিক দিয়ে কিন্তু আমি খুবই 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 লাকি, ঈশ্বরের কাছে শতকোটি প্রণাম। আমি ওই দিক দিয়ে খুবই সুখী আছি। আমার হাজব্যান্ড কিন্তু আসলে অন্যরকম একজন মানুষ। তো দেখলেনই ও আসলে যখনই বাসায় থাকবে আর কি, মানে যেটা দেখবে চোখের সামনে মানে করে নেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে এই যে উপরের যে ঝুল জারা বা একটু যদি দেখে ফ্যানটা ময়লা গেছে বা দরজা জানালাগুলো ময়লা হয়ে গেছে, মানে নিজের আর কি যথাসাধ্য চেষ্টা অনুযায়ী করার চেষ্টা করে আর কি। তো সেটাই কিন্তু আমার কাছে খুব ভালো লাগে যে একবার ডিপ করতে হবে সেটা কিন্তু বড় কথা না, মানে আমার কষ্ট দেখে যে ওর মধ্যে কষ্ট হয় একটু শেয়ার করে নিতে চায়, সেটাই কিন্তু আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তো যাই হোক, আজকে আপনারা দেখে নেবেন আমরা দুইজনে মিলে কিভাবে আমাদের এই ছোট্ট রাজপ্রাসাদটাকে একদম deepkleen করে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো আসলে ওর বাবু প্রত্যেকটা রুমেই একদমের যে আলিদোনাগুলো পড়ছিল আর কি, ঝুলগুলো, সেগুলো পরিষ্কার করে। আসলে সবগুলো শেয়ার করি না, কারণ ক্যামেরাতে আসলে ওর বাবু এতটা কমফোর্টেবল না, তো সেজন্য তো অল্প দেখিয়ে দিলাম। তো যাই হোক, ওর বাবু তো অফ ক্যামেরাতে উপরে ঝুলগুলো ঝেড়ে নিল। তারপর প্রত্যেকটা বিছানা, ঘরের আনাচে কানাচে, উনা কোনা যা আছে সব কিছু সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিব। তো সেই জন্য যে দেখেন আজকে আমি বিছানার চাদরটা একটু চেঞ্জ দিলাম, আর এটা আসলে অনেক পুরাতন একটা বিছানার চাদর। তো আসলে এখন আমার কাছে আছে, এর বয়স হচ্ছে 4 বছর। তো আমার মনে হয় না যে এত লং টাইম আর কি কেউ মানে একটা চাদর ব্যবহার করে, কিন্তু আমি করতেছি, আসলে করার কিছু নাই। মানুষ যে যে জায়গায় থাকে সেই জায়গাটা আসলে কতটুকু কি বা কীভাবে সেই জায়গাটা ম্যানেজ করতে হয়। হ্যাঁ বলতে পারেন আমার হাজব্যান্ড চাকরি করে, ঠিক আছে চাকরি করে, তবে আমার একলা হাজব্যান্ডের চাকরির কি বলবো, একলা হাজব্যান্ডের মুখের দিকে 3টা 4টা ফ্যামিলি তাকিয়ে থাকে মাস শেষে। তো সেজন্য আমার মতো করে একটু ম্যানেজ করে চলতে হয়, বুঝে শুনে। সেজন্য সবসময় চাইলেই সব কিছু পাওয়া যায় না। হ্যাঁ চাইলে সব কিছু, আমি যখন যা চাই আমার হাজব্যান্ড, মানে আমি চাইতে দেরি হবে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে দিতে দেরি হবে না। ও মানে অনেক সময় অনেক কিছু মানে নিজের মনকে সান্ত্বনা দেই, আমি নিজে বোঝার চেষ্টা করি, যেহেতু আমি এই সংসারটাতে আছি, আমি জানি এই মানে চলে বা কখন কি কিভাবে চলে। তো আমিও যদি সবসময় শুধু ডিমান্ড করতে থাকি তাহলে কিভাবে সম্ভব এক মানুষের ইনকামের উপরে তিনটা চারটা ফ্যামিলি নির্ভর করে। তো সেই জন্য আর কি সব দিক দিয়ে একটু ম্যানেজ করার চেষ্টা করি। তো যতটুকু থাকে, যতটুকু সেফভাবে রাখা যায় আমার সংসারটাকে, সেইভাবে আমি সেভ করি। তো যাই হোক, চাদরটা যেহেতু এখনও ছিঁড়ে নাই সেজন্য ব্যবহার করতেছি। আর বিশেষ করে ওই চাদরটা ব্যবহার করতে খুবই আরাম, আর আপনি দেখবেন পুরাতন জিনিস কিন্তু ব্যবহার করতে গরমের মধ্যে খুবই আরাম লাগে। তো যাই হোক, ওইদিকে চাদর টাদর চেঞ্জ করে এদিকে চলে আসলাম। এই যে ছোট্ট ল্যাপটপ টেবিলটাতে, যদিও এখানে নাই, ল্যাপটপ আসলে মেকানিকের কাজ ঠিক করতে দিছিল। আর ওই যে দেখেন, তাই এক মাসও মনে হয় না আনছে, কিন্তু এত পরিমাণে ময়লা পড়ছে। আর বিশ্বাস করবেন না বন্ধুরা, আমার এই রুমটাতে মানে এত পরিমাণে ময়লা যে কোথায় থেকে আসে আমি নিজেও জানি না। একদিন দুদিন পরে পরে প্রত্যেকটা আমি একদম সুন্দরভাবে মুছে মুছে রাখি, তারপরে প্রচুর পরিমাণে ময়লা পড়ে। তো যাই হোক, এটা মানে একটু খুলে গেছিলো, তো খোলার পরে এখন আর আমি লাগাইতে পারতেছিলাম না। তারপর ওর বাবু দেখে কি হয়েছে, আমি কই আমি লাগাইতে পারতেছি না, তারপর ওর বাবু লাগাই দিল। তো এদিকে আমি এই ল্যাপটপ টেবিলটা একটু মুছে নিব, আর তার সাথে এই যে কয়টা ওষুধের বোতল আছে সেই বোতলগুলো ফালাইয়ে দিব। আর আসলে রান্না বান্না, ধোয়া মোছা, ঘর ঝাড়ু দেওয়া, বাসন মাজা, এগুলো হচ্ছে আমাদের মহিলাদের কাজ, তাই না? যারা আমরা হাউস ওয়াইফ আছি তাদের কাজ, এছাড়া আর কি বলেন। আর এই বা নিত্য নতুন আপনাদেরকে আমি দেখাবো। তো আমার যা লাইফস্টাইল ব্লগ দৈনিক করি সেগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, যদি তাহলে বলবো একটা লাইক না দিয়ে কেউ যাবেন না। আপনারা যা বা যারা ভিডিওটা দেখবেন কষ্ট করে একটা লাইক দিবেন, তার সাথে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনাদের মতামতগুলো কেমন লাগে। ভালো লাগলেও আমাকে জানাতে পারেন, খারাপ লাগলেও আমাকে জানাতে পারেন। তো আমি হয়তো খারাপ লাগে আমি নিজেকে শুধরানোর মতো সুযোগ পাবো। আর আপনি যদি প্রত্যেক দিন আমার এই ব্লগ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ ও সুবিধা অনুযায়ী আমার ভিডিওটা দেখে নিতে পারেন। অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়ে আমার শুভাকাঙ্ক্ষী সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, অনেক বকবক করতে করতে কিন্তু দেখেন অনেক কাজ আমি সেরে নিয়েছি। তো এই যে টেবিলটা মোছা হয়ে গেল, কেমন লাগলো টেবিলটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো তারপর রুম টুম ঝাড়ু দিয়ে দিব, যেহেতু টুল টুল ঝাড়ছে তো অনেকটাই ময়লা ভরছে আর কি। তো আগে আমি বেলকনিটা ঝাড়ু দিয়ে আসলাম, বেলকনি দেখেন এই রুমটা ঝাড়ু দিয়ে নিলাম। আর একটা ঘরে একটা হাজব্যান্ড হলে একটু কেয়ারেটিভ থাকে তাহলে সেই মহিলাটার উপরে কিন্তু এত দখল যায় না। মহিলাটা কিন্তু একটু হলেও কোথাও না কোনো দিক দিয়ে যেরকম মানসিক শান্তি পায় সে শারীরিকভাবেও শান্তি পায়, তাই না? যেমন এই যে দেখেন আমি এইদিকে এই কাজগুলো, আমার হাজব্যান্ড কিন্তু ওই দিকে নিয়ে বাথরুমে ঢুকছে, স্নান করাই দিতেছে। তো এখন যদি ও আমার দুই মেয়েকে না করিয়ে দিত, পরবর্তীতে দেখা যেত যে এই কাজগুলো কমপ্লিট করে তারপর ওদেরকে আমার হতো, ওদেরকে আমার রেডি করাইতে হতো, তো কমপক্ষে আধা ঘন্টা তো লাগতো দুজনকে স্নান করানো রেডি সে। তো ওইদিকে যেহেতু আমার এই কাজটা করে দিতেছে, তো আমার জন্য কিন্তু অনেক হেল্প হইতেছে। তো দেখেন ওরা আসলে একটু পরেই দেখতে পারবেন আর কি ওরা বেরোইবে, এখন আছে বাথরুমে। তো ওরা বাথরুম থেকে বেরোতে বেরোতে আমি রুম টুম ঝাড়ু দিয়ে একবারে ক্লিন, তারপর ওরা রুম মানে বাথরুম থেকে বেরোলে পরে আমিও স্নানে ঢুকবো। আর আজকে দুপুরে তেমন কোনো কিছু রান্না করবো না, কারণ প্রত্যেক দিন দুপুরে রান্না করি, সব কিছু থাকে। ওর বাবু যেহেতু নেয়, আমি ওদেরকে নিয়ে আর কতটুকু খাইতে পারি, ওরাও তো খায় না, যা খাই আমি আর কি। তো স্নান করে চলে আসলো, সৃষ্টি আছে এখনও বাথরুমে। তো যাই হোক, এদিকে রুমটা ক্লিন করে নিলাম। আজকে আসলে খুব রুমগুলো একদম ডিপ ক্লিন করা হয়েছে। তো যদি তেমন কোনো মাকড়সার জাল ছিল না, মাঝে মধ্যে হালকা পাতলা কয়টা ছিল। তো আসলে এখন তো রান্নাঘরটা আজকে আর করতে পারবো না, অনেকটা সময় হয়ে গেছে, দুপুরে রান্নাবান্নার আছে। তো শুধু রান্নাঘরটা বাকি রইলো, রান্নাঘরটা অন্য আরেকদিন ডিপ ক্লিন করে নিই। আর এই যে দেখি তো এদিকে স্নান করে নিছে, বুড়ি স্নান করে নিয়ে আমার আশেপাশে ঘুরতেছে। আর আসলে একটা ঘরে যদি বাচ্চা না থাকে তাহলে সেই ঘরের কিন্তু সৌন্দর্য পূর্ণতা পায় না, তাই না? এই যে দেখেন এলোমেলো করবে, পিছে পিছে ঘুরবে, সেটাই তো অন্যরকম মজা, তাই না? আমি যাই করি না কেন আমার পিছে পিছে ঘুরে আমার সাথে সাথে থাকবে, ওইটা বলবে ওইটা, খুবই ভালো লাগে। তো যাই হোক, বাথরুমে আছে সেজন্য আমার পাশে নাই, না হলে দেখতে পারতেন আমার পাশে। তো কি করবে সারাদিন, কারকাল হলে একটু বের হয়, সবাই মিলে একটু ঘোরাফেরা করে, কিন্তু সারাক্ষণ তো বাসায় থাকে, তাই না? আমার সাথে
ঝাড়ু দিয়া মাত্র এগুলো পরিষ্কার করে হয়ে গেছে একদম গুছগাছ করে। এই যে আরেকজনে কি করতেছে দেখেন, দেখছেন কিভাবে থাকবে গুছগাছ বলেন। মাত্র শুধু আমি খালি ঝাড়ুটা দিয়ে আসলাম, এই যে দেখেন আমার হাতে এখনো বেলচা রয়েছেই, আর এখন এই যে শুরু করছে। তো যাই হোক, এই যে দেখেন মোটামুটি সব রুম গুছানো হয়ে গেছে। এই তো এই যে রুম। আর হ্যাঁ, আরেকটা কথা সাথে শেয়ার করা হয় নাই, এই যে দেখেন রাত্রির নতুন গাড়ি, এটা কালকে বিকালে আমি আর সৃষ্টি বাবু গেছিলাম বাজারে, গিয়ে ওর জন্য নিয়ে আসছি। তো ঘরে তিনটা গাড়ি আছে, তারপরও ওর এরকম একটা গাড়ি লাগবে, কারণ ওই রকম বাহিরে একটা ছেলে খেলে আর কি ওদের সাথে, তো ওই গাড়ি দেখে ওই রকম গাড়ি লাগবে। তারপর কালকে বিকালে গিয়ে এই গাড়িটা নিয়ে আসলাম। তবে গাড়িটা কিন্তু খুবই সুন্দর, অনেক মজবুত, ওরা দুই বোন ইচ্ছা মতো উঠতে পারে, মানে দাম অনুযায়ী ঠিক আছে।
এটা বের করে তো এসে দেখো এগুলো।
এই যে এই রুম, যাও এই রুমটা তো দেখিয়েই দিলাম। আর এই যে এই রুম ওর বাবু, এই যে ওই রুম ওর বাবু শুয়ে আছে।
তো আমি ধরে রাখি।
এই যে দেখেন নিজের গাছের মরিচ দিয়ে ভাত, সরি খিচুড়ি খাবো। আফটারনুন বন্ধুরা, দেখতে দেখতে আসলে দুপুর হয়ে গেল। আর এই যে দেখেন খাওয়ার আয়োজন করে নিলাম। তো আজকে হচ্ছে ভুনা কি তার সাথে ডিমের ঝোল ছিল আর কি। তো এগুলো দিয়েই তিন মা মেয়ে মিলে খেয়ে নিব। ওর বাবু তো অফিসে খাওয়া দাওয়া গেছে। আর আসলে হ্যাঁ, দেখতে দেখতে সকাল হয়ে যায়, দুপুর হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, তারপর আবার রাতও হয়ে যায়। সময় কত দ্রুত।
আচ্ছা যাও। দিনের কি পরিস্থিতি, এই রৌদ্র এই বৃষ্টি।
ওর বাবু আসছিল বাসায়, এই যে বাসায় আসছে ভালো, 5 মিনিটের মধ্যে বৃষ্টি এসে পড়ছে। এখন আবার ওই যে ছাতা নিয়ে যাইতেছে। বৃষ্টি হইলে দেখতে পরিবেশটা ভালোই লাগে, খুব সুন্দর একটা পরিবেশ, গাছপালাগুলো যেন একদম নতুন করে প্রাণ ফিরে পায়।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে ওরা দৌড়া।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে দেখেন মশার ঔষধ নিয়ে আসলাম। প্রচুর পরিমাণে মশা ধরতেছে, তো কয়েকদিন যাবৎ যেহেতু আমাদের এখানে মানে মশার ঔষধ দিতেছে না, তো সেজন্য মশা একবারে অতিরিক্ত পরিমাণে বেড়ে গেছে। এই তো মশার কয়েল দিয়ে দিলাম।
তো দেখতে দেখতে রাত ভালোই হয়ে গেছে, 8টা বেজে গেছে। তো ভাবলাম রাতে যা রান্না করার কিছু করে নেই, কারণ দেখলেনই দুপুরে তো তেমন কোনো কিছু রান্না করছিলাম না, জাস্ট একটু খিচুড়ি করছিলাম আর ডিমের ঝোল রান্না করছিলাম। এখন ভাবলাম একটু রুটি করে নেই, আর আমার মানে রুটি পছন্দ করে দুনো মেয়েই, মানে ভাতের চেয়ে যেদিন রুটি করবো ওই দিন একটু বেশি পরিমাণে আর কি খায়। তো সেজন্য ভাবলাম একটু রুটি করে নিই, আর মাংস যেহেতু আছে একটু মাংস রান্না করে নিই। তো সেজন্য একটু কষা মাংস আর রুটি করে নিয়েছিলাম, এগুলো দিয়ে আর কি আমরা রাতে খাওয়া দাওয়াটা শেষ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আসলে আপনাদের কেমন লাগবে আমি জানি না, যদি একটু কমেন্টস করে জানান তাহলে আমার জানতে পারলে ভালো লাগবে। আর এই পর্যন্ত যারা ধরে আমার ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। এবং কি বলবো আসলে আপনাদের এই কোনোভাবে শোধ করা সম্ভব না, আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ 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 আপনারা এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আর এই সবাই মিলে রাতের খাওয়া দাওয়াটা করে নিলাম। আর আসলে ওই সময় কারেন্ট ছিল না, তো মোবাইলে লাইট দিয়ে আর কি সবাই খাওয়ালাম। আর এখান থেকে বিদায় নিয়ে নিব, ফিরে আসছি আগামীকাল অথবা 8:30টার ভিতরে নতুন আরও একটি ব্লগ নিয়ে। পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন এবং সেই সাথে আমিও আমার ফ্যামিলির জন্য ভালোবাসা রাখবেন। আজকের মতো এখানে bye bye, good night, see.